হ্যালো গাইজ, এখন আছি মাঠে আর এসছি মাছ ধরতে খালে। তো চলো দেখা যাক ভিডিওটা। আর এই যে দেখছো শুরুতে বড়শিতে কেঁচো গাঁথার জন্য কেঁচো বার করছে।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
তাড়াতাড়ি কর, কতক্ষণ লাগে রে। আর এই যে দেখছো হয়ে গেছে কেঁচো গাঁথা। আর আমরা যেখানটাতে যে খালটাতে এসছি মাছ ধরতে, এই খালটা ইন্ডিয়া থেকে পুরোপুরি এইভাবে বাংলাদেশে ঢুকে গেছে। খাল খালে এখন পানি, অনেক পানি। চলো দেখা যাক। আর গ্রামের মাঠে ঘাটে যে প্রকৃতির যে সৌন্দর্য দেখতে পাচ্ছ আমার পিছনটা কত সুন্দর ভিউ, ওয়াও, জাস্ট ওয়াও। এটা কিন্তু গ্রাম ছাড়া অন্য কোথাও পাবে না। আর এই যে খালের মাঝখানে জাল পেতে রেখেছে মাছ ধরার জন্য। যেহেতু খালে অনেক পানি, ওই জন্য নামা যাবে না, না হলে নেমে দেখাতাম। তো আমরা এখানটাতে দেখতে এসেছি এখানে কি অবস্থা, ছিপ ফেলা যাবে কি যাবে না। দেখো গাইস, তো এখানটাতে হবে না, কারণ এখানটাতে পানির স্রোত অনেকটাই বেশি। চলো গাইস, প্রথমবারের মতো ছিপটাকে খালে ফেলা যাক, দেখা যাক মাছ পাই কি পাবো না। তো খালে ফেলিয়ে দিয়েছি। আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের ফাতনাটা, আর পাশে কত ছোট ছোট পুঁটি মাছ খেলা করছে, দেখতে পাচ্ছ পানি নড়ছে। সো ওয়েট করছি কখন খাবে দাঁড়িয়ে। আর প্রচুর মশা কামড়াচ্ছে। আর এই খালটা চলে গেছে পুরো একদম বাংলাদেশে, বাংলাদেশে ঢুকে গেছে। আর সামনে বিএসএফ বর্ডার, কারণ ওখানে ভিডিও করা অ্যালাউ নেই, তো ভিডিও করতে পারবো না। যদি করতে দেয় তাহলে অবশ্যই দেখাবো ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার। मछली पकड़ रहे हो? मछली मछली
मछली
ए नदी से হ্যাঁ উমারপুর কা
আমি দিকে इसी गांव का है স্যার।
তো বিএসএফ জিজ্ঞাসা করছে যে এখানে কি করছো তোমরা, চলে যাও।
এখানে মাছ পাওয়া যাবে না,
এতটা আশাই বেকার। হ্যাঁ
মাছলি তো আমরা পাকড়বো, তোমাদেরও দেখাবো। আরে শালা নাইস।
এই যে দেখি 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 কুলিন দেখি, ঘুরেছি ঘুরেছি দেখি। এই যে প্রথম একটা ছোট চ্যাং মাছ, আর এই যে পুরো ম্যান। হ্যালো গাইজ, আমি ছিপ ফেলছিলাম, মাছে খাচ্ছিল না, বোরিং হচ্ছিলাম প্রচুর, এই জন্য বন্ধুদেরকে দিয়ে দিয়েছি। আর এই জায়গায় দেখো আবারও একটা আবারও একটা মাছ পাওয়া গেছে, কই মাছ দেখতে পাচ্ছ।
এ কই মাছ, এ কই বে কই গাইস, কই কই আমার
এই যে আমরা চলে গেছিলাম একদম পুরো বর্ডারে, আর ওখানটাতে বিএসএফ বসেছিল, মানা করছে যে এখান থেকে চলে যাও, কারণ পুরো যে zero point area India India Bangladesh. ভালো করে নিবি। হ্যাঁ আসতে তো দুজনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন অবশেষে মাছ পাইনি আমরা, মাত্র তিনটে মাছ পেয়েছি। তো মাছগুলো এখন পানিতে ছেড়ে দেবো।
গাইস মাছ ধরতেছে, মাছ পাওয়া পাইনি, তিনটেই পেয়েছি। এটা উল্কো মাছ, ছেড়ে দেবো। হাত নিচু করে মাছের এক বালতি পানি দাও, ফোন নিচে লাগিয়ে দাও, এবার মাছ ছাড়বো।
ফোনটা যেন ফেলিস না কিন্তু।
এটা কই মাছ, যা পড়ে গেল ওটা। এটা পেয়েছি, এটা লাঠা মাছ, লাঠা মাছের বাচ্চা।
ওই যে পালিয়ে গেল।
নাইস।
তারপর আমরাও আস্তে আস্তে মজা করতে করতে বাড়ির দিকে রওনা দিলাম, চলো যাওয়া যাক বাড়ির দিকে। আর যেতে যেতে দেখতে পেলাম আর এক কাকা মাছ ধরছে, চলো দেখা যাক মাছ পেয়েছে কি। এই যে দেখছো।
তো এখানে কোনো মাছই হয়নি বন্ধুরা।